আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের বাজারে কি অবস্থা সেটা জানিয়ে দেব। তা দর্শক, কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানতে পারবেন। আর আজকে আমরা অবস্থান করছি দর্শক লালকুঠির শ্যামবাজার। তা দর্শক, এদিকে দেখতেই পাচ্ছেন, এদিকে কিন্তু এই যে পেঁয়াজ আছে, তা কৃষকরা নিয়ে এসেছে পেঁয়াজ, তা কোনটার কত দাম যাচ্ছে সেটা আমরা জানিয়ে দেব। এদিকে কিন্তু রসুন আছে, তারপরে এদিকে এই যে পেঁয়াজ আছে দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের বাজারে কি অবস্থা। আবার ছালার বস্তায়ও কিন্তু পেঁয়াজ এসেছে, তা কোনটার দাম কত সেটা কিন্তু আমরা জানবো। তা বর্তমান বাজারে কত করে বিক্রি হচ্ছে, আর এখানে যে খুচরা বিক্রেতারা এসেছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কি খুচরা বিক্রেতা?
ওয়ালাইকুম সালাম। আমি খুচরা বিক্রেতা।
আপনি এখান থেকে নিয়ে খুচরা বিক্রি করেন?
না, আমি ব্যস্ত আইছি, আমি বিক্রি তো করতে আইছি।
ও, আপনি বিক্রি করতে এসেছেন?
হ্যাঁ, বিক্রি করছি।
কোথা থেকে এসেছেন?
আমি বাসামারা থেকে আইছি, মাদারীপুর বাসামারা, মাদারীপুর বাসামারা।
জি, মাদারীপুর থেকে।
হ্যাঁ
মাদারীপুর থেকে ওইখানে এক এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ। এবার আমাকে এক বিঘা জমি চাষ করতে পেঁয়াজ লাগাতে নব্বই হাজার পঁচাশি হাজার টাকা খরচ হয়েছে।
নব্বই থেকে পঁচাশি হাজার টাকা খরচ হয়ে গিয়েছে।
পঁচাশি হাজার, পঁচাশি থেকে নব্বই খরচ হয়ে গেছে।
তাহলে তো আপনাদের পুরাই লস,
হ্যাঁ, আমাদের এবার লস হয়ে গেছে, বুঝছেন, অনেক লস হয়ে গেছে, অনেক লস হয়ে গেছে।
অনেক লস না?
বিঘা প্রতি আমাকে তিরিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা নাই।
জি জি জি, এখন বর্তমানে এমন হয়েছে খরচ।
হ্যাঁ, এই খরচ আমাকে হয়ে গেছে, হয়েছে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা কিন্তু এই যে জানবো বর্তমানে কোন পেঁয়াজের দাম কত আছে। তা আমরা এখন সরাসরি চলে যাবো বিক্রেতা কাকুর কাছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা কাকু, বর্তমানে বাজারের কি অবস্থা?
বাজার ওই আগের মতোই আপনার তিরিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ চৌত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হলো।
জি জি, তেত্রিশ চৌত্রিশ করে কি আদা পেঁয়াজ?
না পেঁয়াজ জি
পেঁয়াজের এখন খাচ্ছে কেমন?
খাচ্ছে, যে দাম তো অস্বাভাবিক কম, এই মানে ক্রয় ক্ষমতার মধ্যে যারা উৎপাদন করে তাদের লস, আর যারা ক্রয় করবে তাদের লাভ।
জি জি
কারণ এতটা পেঁয়াজে খরচ হয়েছে বিঘা প্রতি সত্তর পঁচাত্তর হাজার টাকা প্রতি বিঘায় খরচ হয়েছে, বীজ দিয়ে, সার দিয়ে, কীটনাশক দিয়ে, আর বিক্রি হচ্ছে চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার। মানে যা উৎপাদন করতে খরচ হয়েছে তার ফিফটি পার্সেন্ট টাকা কৃষকেরা পাচ্ছে, আর ফিফটি পার্সেন্ট টাকা হাওয়া হাওয়া উড়ে গেছে।
জি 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 জি। এখন আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আলুর বাজারে কি অবস্থা?
আলুর বাজারটাও একদমই অস্বাভাবিক কম ছিল, একবার দশ টাকা এগারো টাকা ছিল। আজকে আগামীকাল পরশু রোজা বলে আলু প্রচুর বিক্রি হচ্ছে, পেঁয়াজও প্রচুর বিক্রি হচ্ছে।
জি
আলু আজকে চোদ্দ টাকা বিক্রি হচ্ছে, পনেরো টাকা বিক্রি হচ্ছে।
জি জি। আর রসুনের বাজারে কি অবস্থা?
আর রসুনের বাজার সর্বোচ্চ ভালোটা আটাত্তর টাকা, পঁচাত্তর টাকা, সত্তর টাকা বিক্রি হচ্ছে।
এমন?
অরিজিনাল আমাদের দেশি মাল।
জি জি জি, দেশি।
দেশি মাল, দেশি মাল তো বাঙালি জাতি খাইতে জানে না, খায়ও না।
জি
খাই হলে চায়নার কলা গাছের পানি আছে না, ওই ওই জাতীয় জিনিস খায়।
জি জি জি
দেশি যে পণ্য এত গুণগত মান ভালো, এইগুলি খায় না। খাই হলি খাই হলি চায়না বড় মাল, ওইগুলো কুটতে ভালো, ওইগুলো অপদার্থ, ওইগুলি বেশি দাম দিয়ে খাবে, দেশি পণ্য খাবে না।
এরে খায় না, দেশি পণ্য খাবে না।
না,
তা বর্তমান বাজারে আমি জানতে চাই, এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এটা পেঁয়াজ আর রসুন, এটা ওটা পঁচাত্তর টাকা বেচলাম।
এটা রসুন, এটা হচ্ছে রসুন, এটা লাল লাল বস্তায় ভালো করে বোঝা যাচ্ছে না।
যে রসুন, হ্যাঁ, লাল বস্তায় সাদা রসুন, হ্যাঁ, এটা ফরিদপুর থেকে আসছে।
যাই হোক, এটা কোথা থেকে আসছে? ফরিদপুর থেকে। এটা কত করে যাচ্ছে আজকে?
জি, ওটা পঁচাত্তর বেচলাম।
পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটা পেঁয়াজ, এটা কোন জায়গা থেকে এসেছে?
ওইটা মেহেরপুরের পেঁয়াজ, এটা মেহেরপুর সোনাডাঙ্গা,
মেহেরপুরের কি সুখসাগর?
হ্যাঁ, সুখসাগর।
সুখসাগর।
এটা
এই সুখসাগর লাগিয়ে তো কৃষকরা পুরো শেষ।
জি, আজকে উনিশ টাকা বিশ টাকা বিক্রি হচ্ছে।
কত করে যাচ্ছে আজকে? উনিশ টাকা, উনিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই সুখসাগর পেঁয়াজ।
জি জি জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরেকটা পেঁয়াজ, এটা
এইটা এইটা মেহেরপুরের সুখসাগর।
এটাও এটা মেহেরপুরের সুখসাগর।
জি জি, ওই দেশি মাল, ওই পাবনার মাল ওইটা।
আর পাবনার মাল হচ্ছে যে এই পাশে, এই যে এটা, এটা কত করে যাচ্ছে?
জি জি জি, এটা তিরিশ টাকা উনত্রিশ টাকা বিক্রি করতেছি।
জি
লোয়েস্ট কোয়ালিটি, লোয়েস্ট তিরিশ উনত্রিশ টাকা।
জি জি উনত্রিশ টাকা, তিরিশ উনত্রিশ।
হ্যাঁ, তিরিশ উনত্রিশ লোয়েস্ট কোয়ালিটি।
আর সারার বস্তা এটা কোন জায়গার?
আর ওটা হলে ফরিদপুরের মাল, ওটা ফরিদপুরের মাল খুব ভালো কোয়ালিটি, হাইস্ট কোয়ালিটি, ওটা চৌত্রিশ পঁয়ত্রিশ বেচলাম।
হ্যাঁ জি জি চৌত্রিশ পঁয়ত্রিশ বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, না?
হ্যাঁ, আসলে এত এতটা দামও হতো না, কাল পরশু রোজা আসতেছে, এই জন্য প্রত্যেকটা যে ভ্যানওয়ালা সেও পাঁচ কেজি পেঁয়াজ কিনে থচ্ছে রোজার খাবার জন্য, যে রিক্সাওয়ালা সে ওই কাম করতে যায়।
জি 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 জি
যারা অফিসার টফিসার আছে, যারা কেনার মতো সমর্থন, তারা এক মন দুই মন করে কিনে এই রোজার মাস খাবে বলে বাজারে পর্যাপ্ত পরিমাণ বেচা কেনা।
জি জি জি।